হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি একটি জঙ্গলের ভিতরে। তো আমি জঙ্গলের ভিতরে যাব, দেখা গেছে জঙ্গল।
আপনাদের
এই যে আমি জঙ্গলের ভিতরে যাচ্ছি, ভিতরের রাস্তা, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকুন, দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে আমার টিম মেম্বাররা গেছে, কিছু কিছু সামনে গেছে আর কিছু পিছনে আছে। তো আমি একা আসি নাই, এত এত বড় জঙ্গলে একা আসা যাইবে না, আপনারা বুঝতেই পারতেছেন। তো দেখতে আছেন সব জঙ্গল, যেদিকে চোখ যাইবে সেদিকেই জঙ্গল, ঠিক আছে? তো আপনারা সাথে থাকেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। হুম, এই যে দেখতে পাচ্ছেন, হয়তো এখানে অনেক আগের অনেক আগের হয়তো কোনো বাড়ি ছিল। এই যে বাউন্ডারি কিন্তু এখনও আছে, কিন্তু বাড়ির কোনো চিহ্ন নাই, ঠিক আছে? হয়তো এখানে অনেক আগে ছিল কোনো লোক, কিন্তু এখন জঙ্গল হয়ে গেছে সব, ঠিক আছে? এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এই যে এরিয়া আছে, মানে এই বাড়ির কোনো চিহ্ন নাই, কিন্তু বাউন্ডারিটা এখন আছে, পুরাতন বাউন্ডারি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু জঙ্গলের ভিতরে যাচ্ছি, আমার সাথেই থাকবেন।
টিম মেম্বার এখন এই যে টিম মেম্বারের বস ভাই
এই যে আমাদের টিম মেম্বারের হেড, এই যে ইনি আমাদের টিম মেম্বার হেড, এই যে আর ইনি আমাদের কি পরিচালনা করেন, এই আমাদের বড় ভাই। হ্যাঁ, এই যে আমাদের বড় ভাই, আর সামনে আমাদের আরও লোক গেছে। এই যে আমার বড় ভাই, ইনি আমাদের পরিচালনা করেন, এর জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে। হ্যাঁ, আর আমরা যাইতেছি, আর সামনে অনেক ভালো ভালো জায়গা আছে শুনেছি যতটুকু। আসলে এখানে ঢুকতে হলে পারমিশন নিতে হয়, ঠিক আছে?
দেখানোর চেষ্টা করবো।
এখানে পারমিশন ছাড়া ঢোকা যাবে না, ঠিক আছে? কারণ ভিতরে অনেক কিছু থাকতে থাকতে পারে, এর জন্য আমরা পারমিশন নিয়ে
রেস্ট্রিক্টেড এলাকা।
<clears throat> মানে একদম এদের ঢোকার নিষেধই, তারপর আমরা অনুরোধ করে ঢুকছি, যেহেতু অনেক দূর থেকে আমরা এসেছি, মানে আমরা অনেক দূর থেকে এসেছি এই জায়গায়। তো স্যারদের কাছে আমরা অনুরোধ করছি, স্যার আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের একটু ঢোকার চেষ্টা করে দেন। তো আমরা ঢুকছি, তো দেখা যাক, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখতে পারতেছেন যেদিকে চোখ যায় শুধু জঙ্গল। এই যে দেখেন, হয়তো এক সময় এখানে কিছু ছিল, এখন কিছু নাই, কিন্তু ওই দেখছেন ওই সাইডটা পুরোটা জঙ্গল হয়ে গেছে। এই যে আমার এই পিছনে দেখেন, এই যে জঙ্গল, কি জঙ্গল, এতে দিনে আসতেই ভয় লাগে, আর রাত্রে তো কথাই নেই কোনো, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটছে, ওই দেখা যাচ্ছে? হ্যাঁ, কি সুন্দর ফুল, দেখতে খুব ভালো লাগছে, গাছের ন্যাচারাল ফুল, ঠিক আছে?
এই এবার একটা পিক তোলো।
আশা করি আপনারা পাশে থাকেন, আমাদের ভালো লাগবে।
এবার মুরব্বী মান আছে না, দাও একটা পিক করো।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই গেটআপ একটা পিক হবে না?
গাইস দেখা যাচ্ছে, দেখেন এখানে এখানে কিছু একটা আসছিল, এখানে হয়তো পুরাতন, অনেক পুরাতন, দেখেন দেখা যাচ্ছে পুরাতন কিছু আসছিল এই জায়গায়, এখন নাই, শুধু গাছ আর গাছ।
খালি কোথায় দাঁড়াবো সেটা বলো। ওই গাছটা
আমি একটু একটু জঙ্গলের ভিতরে যাওয়ার চেষ্টা করব, আমি একটু জঙ্গলের ভিতরে যাওয়ার চেষ্টা করবো, আপনারা দেখেন আমি একটু জঙ্গলের ভিতরে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার। গাইস দেখেন মানে অনেক অনেক জঙ্গল, মানে বিশাল জঙ্গল, ঠিক আছে? মানে ভিতরে তো ঢোকাই যাচ্ছে না, হ্যাঁ ভিতরে ঢোকাই যাচ্ছে না, একেবারে মানে মারাত্মক জঙ্গল। এর আগে এই যে জায়গাগুলো আপনারা ভিডিওতে দেখছেন কিনা জানি না, আমার মনে হলো আপনাদের কাছে একটু তুলে ধরি, ঠিক আছে? মানে এই যে হাঁটার রাস্তা আছে একটু চিকন, আশেপাশে পুরোটাই জঙ্গল, ঠিক আছে গাইস? শুধু জঙ্গল, যেদিকে চোখ যায় সেদিকেই জঙ্গল, শুধু জঙ্গল, ঠিক আছে? এখানে বেশি কিন্তু মানুষ নাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দেখছি আমি, আসলে অনেক জঙ্গল, ঠিক আছে? আশা করি আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।